আসল সাধু নকল সাধু কেমন হয়, নূতন কবিতা। আমার নাম নৃপেন মিস্ত্রি, ঠাকুরনগরে আমার বাড়ি। আমি নূতন কবিতা তৈরি করি, আপনারা মনের থেকে শুনবেন সবাই নরনারী। এই সেই কবিতা এখন শুরু করি। বিশ্বময় এই জগতের বুকে মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে সর্বজাতির মধ্যে ই সাধু হয়। আসল সাধুর কোনো হিংসা নাই। আসল সাধু চিন্তা করে এই জগতে আছি আমরা পরের ঘরে, হিংসা করে কোনো লাভ নাই। এই জগতে আমরা চিরস্থায়ী কেহ নই। অন্যায় কিছু করে কারুর মনে ব্যথা দিয়ে কোনো লাভ নাই। বিশ্বময় এই জগতের বুকে মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে। তো কিছু মানুষ আছে উপরে বাহিরে সাধুত্ব ভাব দেখিয়ে গোপনে তারা অন্যায় করে। যখন তারা ধরা পড়ে তখন সবাই বুঝতে পারে তারা আসল সাধু আছে না নকল সাধু আছে। আসল সাধু থাকে মনের মধ্যে, সাজ পোশাকে কি যায় আসে। জিজ্ঞাসা করো গুরুর কাছে, গুরু যদি ঠিকঠাক থাকে। এই মন ভালো না তীর্থ করো, মিছে মিছে ভুগে মরো। ধর্ম কাকে বলে তোমরা আগে জানো, ধর্ম তোমরা পরে করো। জেনে শুনে করলে ধর্ম, মনের মধ্যে নষ্ট হয় অধর্ম। নেক্সট টাইম করবে তোমরা যে কর্ম, ভেবে দেখবে সেটাই হবে তোমাদের আসল ধর্ম। ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল, উপরে আছে ধর্মের কল, বেশি দিন থাকবে না গায়ে এই বল। সাপোর্ট না পেলে যাবে তোমরা ঝুঁকে, বিশ্বময় এই জগতের বুকে। কাদের মনে কখন যে কি চলে তাহা কি কেউ বুঝতে পারে? যখন তারা ধরা পড়ে তখনই সবাই বুঝতে পারে আসল সাধু নকল সাধু কেমন হয়। বিশ্বময় এই জগতের বুকে মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে। আমার এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর কমেন্ট করবেন। আর এই ধরনের কবিতা শোনবার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের কবিতা আমি যতটা আপনাদের শোনাতে পারবো ততটাই আমি আপনাদের শুনিয়ে যাব, কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।